সামনে এসেছে সেটা দেখা যাচ্ছে যে মাটি মার বসে আছে রোগী গার্ড হাসপাতালের কর্মী সে বসে সেখানে মতবান করছে এবং ভিডিও থেকে কথা বলছে এটা নিয়ে একটা আলোচনা হচ্ছে সব দিকে এটা নিয়ে কি বক্তব্য রয়েছে আপনার ভিডিওটা আমি পেয়েছি এটা আমি খোঁজখবর নিয়ে যেটা দেখলাম এটা মোটামুটি বছর দেড়ে আগে ভিডিও তো সেই সময় আমি এই পথে ছিলাম না তো সেই সময় যিনি এমএসবি সাহেব ছিলেন ডক্টর প্রসাদ উনি সেই সময় এই যে ব্যক্তি উৎপল দত্ত তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিলেন এবং তাকে সাসপেন্ড করা হয়েছিল পরে উচ লেখা দিয়ে সে কাজে যোগদান করে হ্যাঁ কিন্তু উনি তার সপক্ষে যুক্তি দিয়ে যে কাগজটা দেখাচ্ছে সেটাতে এবছর গত বছরের ডিসেম্বর মাসে তারিখ রয়েছে চব্বিশ বা সেটাতে মানে সেই সময় তো আপনি আছেন আমি আছি কিন্তু সেই সময় ওনাকে সোকাশ করা হয়েছিল অন্য একটা কারণে এই বিষয় নয় সে অন্য একটা বিষয় তাকে সোকাস আমি করেছিলাম তার ডিউটি নিয়ে তো সেই সবাশে সেটা উঠতো মানে এই যে ম্যাটার এর সাথে ওরা কোথাও কোনো

মানে এই যে ঘটনাটা তো প্রায় বছর ধরে দেড়েক ঘটনা মানে যখন দু সালের বা দু সালে ঘটনা এবং সেই সময় সে অলরেডি শাস্তি পেয়েছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আগে তিনি এমএসবি স্যার ছিলেন ডক্টর প্রসাদ উনি ওনাকে শাস্তি দিয়েছিলেন এবং উনি অনেকদিন সাসপেন্ড ছিলেন পরে মুসলেখা দিয়ে উনি ক্ষমা চেয়ে এরকম কাজ করবেন না এরকম আশ্বাস দিন সে হয়তো মানে ডক্টর প্রসাদ মানে আগে তিনি এমএসবি স্যার ছিলেন উনি ওনাকে জয়েন করিয়েছিলেন এবং তারপর থেকে উনি কাজ করছেন আর কি এবার যদি দেখা যায় যে আমি ওনাকে ডাকবো ডেকে যদি ওনাকে জিজ্ঞেস করবো যদি এরকম ঘট ঘটনা আবার ফার্ডে কখনো হয় তখন সঙ্গে সঙ্গে ওনাকে আমি সাসপেন্ড করে দেবো ওনাকে উনি মানে করা পদক্ষেপ নেওয়া হবে তো উনি এইবার কী ঘট কী কাণ্ড ঘটেছে যে আবার আপনারা সকোজ করেছেন আবার উনি জবাব দিয়েছে সুপোজ যেটা করা হয়েছিল পরে মানে ডিউটি রেটে কিছু আর কি উনি ঠিক সময় ডিউটি আসেন কি বেরোম কিছু মানে সমস্যা ছিল আর কি

হয় দেড় বছর আগের একটা ঘটনা উদ্দেশ্য আর কিছু না উদ্দেশ্য হচ্ছে যে এখন যে এম এস কাজ করছেন তাকে মেলাইন করা তাকে খাটা করে দেখা যে দেড় বছর আগের একটা ভিডিও নিয়ে দেখাচ্ছে যে এখানে অবস্থা খুবই খারাপ এখানকার স্টাফেরাই মদ্যম তারা মদ খায় এবং মদ খেয়ে ডিউটি করে এটাকে এভাবে এমএস ডিবিকে মেলাইন করে একমাত্র অবজেকটিভ ছাড়া আর কোনো অবজেকটিভ নেই এবার সেটা করছে এখানকারই স্টাফ এখানকার স্টাফ করছে বলে আমাদের বিশ্বাস মানে আমাদের যেটুকু আলোচনা করে আমার যেটা মনে হচ্ছে এখানকার স্টাফই করছে যার কাছে ভিডিওটা ছিল এবং সে সেটা করছে প্ল্যান মাফিক এবং সে একা করছে এটা কিন্তু আমার বিশ্বাস হচ্ছে যারা আছে তাদের চিহ্নিত চিহ্নিত করার সে কিন্তু সবসময় যদি কেউ বাইরে থেকে তাকে ইনস্টিগেট করে তাকে তো চিহ্নিত করে ব্যবস্থা যে আছে তার বিরুদ্ধে নেওয়া যায় কিন্তু যে বাইরে থেকে ইনস্টিগেট করছে তাকে কিন্তু ব্যবস্থা নেই এটা প্রশ্ন কিন্তু একজন স্টাফ তার দুঃসাহস হয় না যে উইদাউট নিজের শক্তিতে সেরকম একটা এমএসবির বিরুদ্ধে এরকম একটা দেড় বছরের একটা ভিডিও সে ভাইরাল করার জন্য একটা অপচেষ্টা নিল এবং এটা শুধুমাত্র এখানে না কিন্তু এখানে এবং মেডিকেল কলেজ সবত্র একই জিনিস ঘটছে সর্বত্র একই জিনিস ঘটছে যে একটা প্ল্যান মাফিক প্রেজেন্ট অ্যাডমিনিস্ট্রেশনকে ম্যালাইন করার একটা প্রচেষ্টা এবং প্রবণতা কিন্তু চলছেই তো যাই হোক এটা আমরা মানে নজর রাখছি এটা যেহেতু ভাইরাল হচ্ছে লোকের একটা সুস্বায় ভাবি যে একটা মনে হবে যে হাসপাতালটা কী চলছে যদি কোথাও দেখা যায় যে আমাদের কোনো কাজ করতে গিয়ে কোনো বিভ্রাট হচ্ছে প্রবলেম হচ্ছে আপনাদের থ্রু দিয়ে সেই ইনফরমেশান পেলে আমরা নিজেদের কালেক্ট করার চেষ্টা করব কিন্তু কেউ যদি মিথ্যা করে এই ঘটনাগুলো শুধুমাত্র অপদস্থ করার জন্য বা সিস্টেমকে কালেমালিপ্ত করার জন্য করে সেটা খুব দুর্ভাগ্যজনক এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত এটা হচ্ছে আমার বক্তব্য সম্ভবত আপনাদের ডেকেছে এটাকে জানানোর জন্যে যে এই যে ঘটনার যে ভিডিওটা এসছে এই ভিডিওটা কিন্তু অনেক সময়ের ভিডিও নয় এটা অনেক ভিডিও ভিডিও এবং সেটা নিয়ে অলরেডি অ্যাকশান হয়ে গেছে ফলে এটা শুধুমাত্র সিস্টেমকে এবং এই ব্যবস্থাপনাকে মেলেন করার জন্য এমকে মেলেন করার জন্য এটা করা হয়েছে এটা প্ল্যান প্ল্যানভাবে করা হয়েছে তাহলে এই এবং এই কর্মীও এখন বলছেন যে যুক্ত সেটা আমাদের দেখতে হবে এখানে যারা ভিডিওটা এখানেই ছিল এই এই ভিডিওটা জমা পড়েছিল আগের এমএসভি কাছে তাহলে এখানকার কর্মীদের কাছে সেই ভিডিওটা সংরক্ষিত আছে এবং সেটাই হচ্ছে দেখা গেলো গতকালে গতকালে চলে গেলে মিডিয়ার কাছে এবং সেটা প্রকাশ হলো মনে হলো যে র্যাজি এটা এখন চলছে ফলে এই জিনিসটা কিন্তু মানে খুব প্রি প্ল্যান্ড মানে প্ল্যান করেই করা হচ্ছে এবার কে করেছে কে মানে এর সঙ্গে যুক্ত আছে সেটা আমাদের একটু খোঁজে দেখা দরকার আছে এটা জানানো শুধু যে ভিডিওটা এখনকার না এটুকু জানানোর জন্য এমএসবি আপনাদের ডেকেছে এবং আমার মনে হয়েছে যে এটা একটা পরিকল্পিতভাবেই সিস্টেমের বিরুদ্ধে একটা গ্রুপ কাজ করে চলেছে এবং তার মধ্যে কিছু লোক ভিতরের আছে কিছু লোক বাইরের আছে তারা কাজ করে চলেছে প্রেজেন্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং প্রেজেন্ট সিস্টেম কলেজ এবং হাসপাতাল সবটাকে ব্যালেন করার জন্য এটুকু আমার ধারণা